আমার শ্রেণীর ছাত্রছাত্রী যারা ক্লাস টুয়েলভে পড়ো, সেমিস্টার থ্রি দিয়েছো, সেমিস্টার থ্রি এর রেজাল্ট এই সদ্য প্রকাশিত হলো। দেখো, তোমরা আমাকে বারবার জানতে চেয়েছো যে ম্যাডাম এই পরীক্ষাটা একটু খারাপ হয়ে গেছে, এই পরীক্ষাটাতে আমার সাড়ে নয় হচ্ছে, এই পরীক্ষাটাতে আমার সাড়ে দশ হচ্ছে, এগারো হবে কি না, বা যেগুলো প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট সেগুলোতে নয় হচ্ছে সেটা সাড়ে দশ হবে কি না, এইরকম নানান সময় নানান প্রশ্ন রেখেছো। তোমাদেরকে জানাই যে উচ্চ মাধ্যমিকের ইতিহাসে এই বছর সেমিস্টার সিস্টেমে পাশের হারে একদম রেকর্ড গড়ল। কীরকম? উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে এবছর অর্থাৎ এই সেমিস্টার সিস্টেমের প্রথম যে ধাপ থার্ড সেমিস্টারে পাশের হার হচ্ছে ninety three point seven two percent, তার মানে একশো জনে প্রায় চুরানব্বই জন পাস। ফলে এই পাস নিয়ে যে তোমরা চিন্তা করছিলে, তোমরা দেখো আমি কিন্তু বারে বারে বলেছি যে তোমরা আমার কথাটা মিলিয়ে নিও, তোমাদের রেজাল্ট ভালো হবে, পাসের হারও ভালো হবে। কথাটা কিন্তু একদম পুরোপুরি সত্য প্রমাণিত হয়েছে। এবার প্রত্যেকটা স্ট্রিমে যদি আলাদা আলাদা করে বলি, তাহলে সায়েন্সে পাসের হার ninety eight point eight percent, মানে প্রায় ninety nine percent student pass. কমার্সে সেটা আরেকটু কম, ninety four point one nine percent, এবং আর্টসে আলাদা করে যদি দেখি সেখানে পাসের হার ninety two point five four percent. এবারে আসছি টপ টেন। টপ টেন দশ জনের মেধা তালিকা প্রকাশ করার কথা ছিল। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য এইমাত্র জানালেন প্রেস কনফারেন্স মারফত যে এই টপ টেনের মধ্যে রয়েছে উনসত্তর জন, সিক্সটি নাইন, উনসত্তর জন ছাত্রছাত্রী। তার মধ্যে ছেলে ছেষট্টি জন, মেয়ে তিনজন। তাহলে এই উনসত্তর জনের মধ্যে মেয়ে মাত্র তিনজন। কিন্তু তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, ফোর্থ র্যাঙ্ক করেছে সে একটি মেয়ে, যে মেয়েদের মধ্যে প্রথম হয়েছে সে হচ্ছে দীপান্বিতা পাল। এরপরে তোমাদেরকে বলি যে এই যে টপ টেন, তার মধ্যে সায়েন্সের আছে আটষট্টি জন, কমার্সের আছে একজন, আর্টসের কিন্তু কোনো স্টুডেন্টই এই টপ টেনের মধ্যে প্রবেশ করতে পারেনি। এরপরে কোন কোন স্কুলগুলি ভালো রেজাল্ট করেছে যদি আমরা দেখি, সেক্ষেত্রে রামকৃষ্ণ মিশন, নরেন্দ্রপুর এবং পুরুলিয়া, এই দুটি রামকৃষ্ণ মিশন মিলিয়েই উনসত্তর জনের মধ্যে পঞ্চান্ন জন রয়েছে এই দুটি মিশন থেকে, যেখানে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন থেকে একত্রিশ জন এবং পুরুলিয়া রামকৃষ্ণ মিশন থেকে চব্বিশ জন, মোট পঞ্চান্ন জন এই দুটি রামকৃষ্ণ মিশন থেকে।
এবারে তোমাদেরকে জানাই শীর্ষস্থানে কারা কারা রয়েছে। শীর্ষস্থানে পুরুলিয়া জেলা থেকেই দুজন আছে, আদিত্য নারায়ণ জানা এবং প্রীতম বল্লভ, যাদের স্কোর পার্সেন্টেজে দেখলে ninety eight point nine seven percent. যদি পাশের হারের দিক থেকে দেখা যায় জেলা ভিত্তিক, তাহলে পাশের হারে প্রথম রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পাশের হারে দ্বিতীয় স্থানে রয়েছে নদিয়া জেলা। সেদিক থেকে কিন্তু কলকাতার স্থান বারোতম বা দ্বাদশ। এবার তোমরা নিশ্চয়ই আমাকে জানাবে যে তোমরা কত স্কোর করলে। একটু পরেই তোমরা সাবজেক্ট ভিত্তিক সমস্ত কিছু কোনটাতে কত নম্বর পেয়েছো এবং অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও যে তোমাদের রেজাল্ট কীরকম হয়েছে। তবে আমি যেটা বলেছিলাম বা তোমাদের কমেন্টের উত্তরে দিয়েছিলাম যে তোমরা যা আশা করছো তার চেয়ে রেজাল্ট ভালো হবে, সেটা হয়েছে কিনা সেটাও আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। আজকের উপস্থাপনা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমাদের ক্লাসের জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে দিও। ঠিক আছে, খুব শীঘ্রই আরও রেজাল্টের বিস্তারিত বিবরণ নিয়ে আসছি।